অন্তর্বর্তীকালীন সরকারের ভাবভঙ্গিতে মনে হয় তারা শুধুমাত্র একটা নির্বাচন আয়োজন করে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট পেলেই তারা বাঁচে। গণঅভ্যুত্থানের মধ্যে যে দায়িত্ব তাদের উপর অর্পিত হয়েছে সেই দায়িত্ব থেকে একটা পলায়নপর মানসিকতা নিয়ে তারা একটা সেফ এক্সিট চান, সেটা সঠিকভাবে পালন করা ছাড়া তাদের আসলে এখান থেকে পলায়নপর সেফ এক্সিট, দায়িত্ব থেকে সেফ এক্সিট পাওয়ার তাদের সুযোগ নেই। যারা
এনসিপি দলটির মধ্যে যে কয়েকজন তরুণ রাজনীতিবিদ বা তরুণ যুবকরা রাজনীতির মাঠে নিজেদেরকে প্রমাণ করেছেন, তাদের মধ্যে কিন্তু একজন হচ্ছে আক্তার হোসেন। আমি এনসিপির অনেককে নিয়ে সমালোচনা করি, আপনি কিন্তু দেখবেন আমার কোনো ভিডিওতে আমি আক্তারকে নিয়ে সমালোচনা করি না। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে কেন? একদম সাধারণ একটা জায়গা থেকে একটা দলের এত বড় দায়িত্বে আসা, অথবা আজকে তার এই যে উত্থান, সেই আপনি যদি ধরেন প্রায় আমার হিসাবে সাত থেকে আট বছর আগে আক্তারের যে রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল, তার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে দিন শেষে সে তার অবস্থান তৈরি করেছে। এমনকি খুবই সিম্পল চলাফেরা তার থাকে, থাকে না যে আহামরি ওইরকম তার চলাফেরা নাই, সবকিছু মিলে একজন politician should be like that, simple life, কথাবার্তা জ্ঞানী গভীরতার কথাবার্তা বলতে হবে। ভিডিওর প্রথমে আপনারা যে বক্তব্যটা শুনেছেন, আক্তারের এই বক্তব্যটা আরো একটু লম্বা চূড়া, তো আমি একটু সারসংক্ষেপ যদি করি, উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে কেউ দেশ ছেড়ে পালাতে চাচ্ছেন অথবা কেউ দায়িত্বের জায়গা থেকে পালাতে চাচ্ছে। আক্তার মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটা রাইট now, তারা কোন রকম একটা নির্বাচন দিয়া কাঁধের মধ্যে যে জোয়ালটা আছে বা চাপ আছে, দায়ভার আছে, এটা থেকে ভাই কোন রকমে তারা সরার চেষ্টা করতেছে। এই কথা কিন্তু সত্যি। যদি ডক্টর ইউনূসের হার্টে স্ক্যান করে ভিতরের খবর জানা যাইত, উপদেষ্টাদের হার্ট স্ক্যান করে বা ব্রেইন স্ক্যান করে ভিতরের খবর জানতে পারতেন, আপনি দেখতেন সবার মাথায় একটাই চিন্তা, আল্লাহ কত দ্রুত তুমি ফেব্রুয়ারি দিবা আর কত দ্রুত নির্বাচন কইরা একটা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়া আমরা আমাদের কাজকর্মে চলে যাই। বাট ভয় তো আরেকটা জায়গায় তাদের তৈরি হয়ে গেছে যে আওয়ামী লীগ তো আমাদের পিছু ছাড়বে না। বিশেষ করে ডক্টর ইউনূসের মাথায় অবশ্যই টেনশন আছে, কারণ আওয়ামী লীগ যেভাবে ওনার গ্রামীণ ব্যাংকের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা হাজার হাজার যে ব্রাঞ্চগুলো আছে, এগুলাকে আগামী দিনে ছাত্রলীগের বা আওয়ামী লীগের অফিস বানানোর পরিকল্পনা করছে। এই সরকারের আমলেই বেশ কয়েক জায়গায় নিরাপত্তা দিয়া গ্রামীণ ব্যাংকের কার্যক্রম চালাইতে হইতেছে। সো অ্যাজ এ বিজনেসম্যান অথবা এই জিনিসটার যে তিনি স্রষ্টা, তার এই প্রতিষ্ঠানগুলো চোখের সামনে ধ্বংস হয়ে যাবে তিনি কিন্তু বুঝতেছেন। যত দিন যাবে তত এগুলা বাড়বে। সেই কারণেই কিন্তু জাতিসংঘের অধিবেশনে গিয়ে আমাদের ইউনূস স্যারের যে বক্তব্য নিয়ে প্যাসকি লাগছিল যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার, অন্তরে হয়তো এরকম খায়েশ থাকতেও পারে যে অন্তত এই নিষেধাজ্ঞাটা তুলে দিলেও আওয়ামী লীগ আমার কিছুটা হলে রেহাই দিবে, এটা হচ্ছে বাস্তবতা থাকতে পারে। আবার ধরেন আপনি উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কথা, আগে উনি যেরকম গরম গরম কথা বলতেন বা অনেক পারসেপশন ন্যারেটিভ উনি তৈরি করছিলেন, ছাব্বিশ লক্ষ ভারতীয় ভারতের কাছে দেশ বিক্রিত, ওনারা ক্ষমতায় বসার পরে বা আল্লাহ আমি যদি একবার মন্ত্রী হইতে পারতাম, আল্লাহ আমি, এই যে বক্তব্যগুলো আজকে ওনার বিরুদ্ধে স্ববিরোধিতা হচ্ছে, বঙ্গবন্ধুকে নেওয়া দিয়ে নিয়ে দেওয়া, ওনার অনেক বক্তব্য এখন স্ববিরোধী অবস্থানে চলে গেছেন। সো তারা কিন্তু এই জায়গাটারে এনজয় করতেছে না, এনজয় করতেছে হয়তো আসিফের মতন দুই চারজন যারা অনেক প্রভাব তৈরি করতেছে, নতুন টাকা পয়সা কামাচ্ছে অথবা একটা দলে গিয়ে বড় অবস্থান তৈরি করবে। কিন্তু বাকি যে উপদেষ্টারা আছে যারা আন্দোলনের সাথে কোনোভাবেই কানেক্টেড না, এই মানুষগুলো যখন সরকারে বসছে, এখন কিন্তু দোষ ডক্টর ইউনূসের উপরে আসতেছে যে তিনি একটা এনজিও সেট আপ দিয়ে গ্রাম এই অন্তর্বর্তী সরকার তৈরি করেছেন। এইটা তিনি কিন্তু কাঁধ থেকে সরাতেই পারছেন না। ওনার উপরে এই অভিযোগটা বরাবর ঘুরে ফিরে আসছে যে আসিফ নজরুল স্যার এবং ডক্টর ইউনূস আর এনসিপি এই তিনজন মানে এই কয়েকজন ব্যক্তি পুরোটা টিম তৈরি করে ফেলছে। আবার তারাই যখন এখন সরকার নিয়ে সমালোচনা করে, আক্তারের বক্তব্যগুলো সঠিক, যৌক্তিক যে এই সরকার এটাই চাচ্ছে, কেউ দেশ ছেড়ে পালানোর চেষ্টা করতেছে সেফ এক্সিট নিয়ে, আহ নানান বক্তব্য তো আসতেছে। রাশেদ বলতেছে অনেক উপদেষ্টারা আওয়ামী লীগের সাথে আতাত করতেছে, শেখ হাসিনা আবার দিক দিয়ে বলতেছে যে অনেক জুলাই যোদ্ধারা ফোন টোন দিয়ে ওনার কাছে মাফ টাফ চাচ্ছে। সো পরিস্থিতির একটা ভয়ানক পরিস্থিতি, বিশেষ করে যারা রাষ্ট্রের এই দায়িত্বগুলো পালন করছেন এবং তাদেরকে যাদের সাইন টেনের কারণে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হচ্ছে বা বিএনপি ডিস্টারবেন্স হচ্ছে, তারা কিন্তু ভয় পাইতেছে যে এই মুহূর্তে কোন দিকে আসলে যাব। সামহাও এটা ইন্টারনাল কিন্তু একটা ইস্যু, হয়তো তারা আলোচনা ওইভাবে করেন না। আপনি দেখেন অনেক উপদেষ্টারা এখন আর আগের মতন কথা বলেন না, ঘন ঘন টেলিভিশন সাক্ষাৎকার দেন না, অনেকটা নীরব হয়ে গেছেন, ফেসবুকে লাইভ করেন না। কেন? তারা স্ট্রেস নিচ্ছে। দেশ ছেড়ে পালানোর চেষ্টা অনেক উপদেষ্টা করবে, এটা বাস্তব। কিন্তু ক্ষমতায় থাকুক আর না থাকুক, এখন যাক আর পরে যাক, অনেকে দেশ ছেড়ে পালাবে, এটা দৃঢ় চিরন্তন সত্য। তবে আক্তার যেমন মনে করছে, আমিও মনে করি যে একটা সুযোগ বাংলাদেশের হাতে ছিল। আওয়ামী লীগ যা করছে, সিস্টেম, নির্বাচন, বাংলাদেশের যেই সমস্যাগুলো তৈরি করছিল, এগুলাকে রিসলিউশন করার জন্য এই সরকার আসলে কোন কোন ভূমিকা নিচ্ছে, অনেক কাজ করছে, সেগুলো প্রশংসিত। কিন্তু ধরেন মেজর যে বিষয়গুলা, দুর্নীতিকে উৎপাদন মানে একদম মূলোৎপাটন, তো কয়শো দুর্নীতিবাজ বড় যারা আছে বা যারা ব্যাংকগুলারে খায়া ফেলছে, কয়শো জনের সম্পত্তি সিজ করছে, যাই হয়েছে আওয়ামী লীগ বেসিস। তো শুধু কি আওয়ামী লীগ খাইছে আর খায় নাই? এরকম তো বহুত মানুষ আছে, দল বদলাচ্ছে। আসলে ওই রকম ভূমিকাগুলো সাধারণ মানুষের চোখে পড়তেছে না। আর সরকারের মধ্যে এই যে এখন এনসিপির পাত্তা না দেওয়া, এখন তো পাত্তা দিচ্ছে না, তো এই যে পাত্তা না দেওয়া, তাদের আবার এটা হজম হচ্ছে না, যার কারণে নাহিদ এক সময় এক এক কথা বলতেছেন, আক্তারও আজকে মুখ খুলছেন। তো দিন শেষে এটা সত্য, আজ হোক কাল হোক পাঁচ বছর পরে হোক, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসার সুযোগ তৈরি হলেই পালাই যাবে এনারা, এটাই বাস্তব। আপনি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন।